ভারতীয় রেল আইআরসিটিসি ট্রেনে ভ্রমণকারী যাত্রীদের জন্য বেশ কিছু নিয়মের পরিবর্তন এনেছে। জুলাই মাস থেকে চালু হয়েছে এই নতুন নিয়ম। এই নিয়ম না জানলে মাঝপথেই বিপদে পড়তে হতে পারে রেলযাত্রীদের। এমনকি নিয়ম ভাঙলে মাঝপথে ট্রেন থেকে নামিয়েও দেওয়া হতে পারে। এই প্রথমবার ওয়েটিং টিকিট নিয়ে কঠোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে রেলের তরফে। নিয়মের যাতে অন্যথা না হয় তার জন্য টিটিদেরও কড়া নির্দেশ দেওয়া হয়েছে। আসলে রেল এখন ওয়েটিং টিকিট রিজার্ভেশন কোচে ভ্রমণ সম্পূর্ণ নিষিদ্ধ করে দিয়েছে। অর্থাৎ আপনার টিকিট যদি নিশ্চিত না হয় তাহলে আপনি এসি বা স্লিপার কোচে ভ্রমণ করতে পারবেন না। এমনকি যদি কোনো স্টেশন থেকে অফলাইনে টিকিট কিনে থাকেন তাহলেও এই ধরনের টিকিটে সংরক্ষিত কোচে ভ্রমণ করতে পারবেন না। সংরক্ষিত কোচে কনফার্ম টিকিট নিয়ে ভ্রমণকারীদের সুবিধার্থে এই সিদ্ধান্ত কার্যকর করা হলেও ওয়েটিং টিকিটে যাতায়াতকারী লক্ষাধিক যাত্রীর ওপর এর বড় প্রভাব পড়বে। জুলাইয়ের আগে ভারতীয় রেলের নিয়ম ছিল, কোনো যাত্রী যদি স্টেশন থেকে ওয়েটিং টিকিট কেনেন তবে তিনি সংরক্ষিত কোচেও ভ্রমণ করতে পারবেন। কারও যদি এসি কোচের জন্য ওয়েটিং টিকিট কিনে থাকেন তাহলে এসিতে ভ্রমণ করতে পারবেন। যদি স্লিপার টিকিট থাকে তাহলেও স্লিপার কম্পার্টমেন্টে ভ্রমণ করতে পারবেন। সেই নিয়ম বদলে গিয়েছে এবার। রেলের নিয়ম হলো, আপনি যদি স্টেশন থেকে টিকিট কিনে থাকেন এবং তা নিশ্চিত না হয় তাহলে তা বাতিল করুন এবং টাকা ফেরত পান। রেলের নিয়মে বলা হয়েছে, ওয়েটিং টিকিট নিয়ে কোনো যাত্রীকে যদি সংরক্ষিত কোচে ভ্রমণ করতে দেখা যায় তাহলে তাকে চারশো চল্লিশ টাকা জরিমানা দিতে হবে। পাশাপাশি টিটি তাকে ট্রেন থেকে নামিয়েও দিতে পারেন। প্রায় পাঁচ হাজার যাত্রীর অভিযোগের পর রেল এই নির্দেশ দিয়েছে। অভিযোগ উঠছিল, সংরক্ষিত কোচে মানুষের ভিড় বাড়তে থাকায় অনেক অসুবিধা হচ্ছে। তো বন্ধুরা, এই ছিল আজকের প্রতিবেদন। প্রতিবেদনটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।